নমস্কার বন্ধুরা, Sarkar Agriculture YouTube চ্যানেলের পক্ষে আপনাদের জানাচ্ছি স্বাগতম। বন্ধুরা আপনারা দেখুন, আমি আপনাদের সামনে আজকে এমন একটা ভিডিও তুলে ধরতে চাই যেটা কিনা কিছুদিন আগে আপনাদের সামনে আমি এই ভিডিওটা রেখেছিলাম। তা সেই গাছের দু মাস পর আজকে আমি আপনাদের পুনরায় সে ভিডিওটা তুলে ধরছি, যেটা আমি বলেছিলাম যে ছোট অবস্থায় কুড়ি অবস্থায় আপনাদেরকে আমি দেখিয়েছিলাম, পরবর্তীকালে আমি দেখাবো ভিডিওর মধ্য দিয়ে যে একটি গাছ কিভাবে আজকে এত ফল দিয়েছে যে ফলের ভারে আজকে সেই গাছ তার শাখা প্রশাখা ধরে রাখতে পারছে না, সে ভেঙে পড়তে চলেছে। তাই এখন কিভাবে আমি আপনাদের কাছে পরামর্শ চাই, আপনারা কমেন্টের মধ্য দিয়ে, লাইক শেয়ার কমেন্টের মধ্য দিয়ে আমাকে জানান যে এই গাছ কিভাবে আমি রক্ষা করতে পারি। দেখুন যে গাছে হাজার হাজার মালটা ধরেছে, যে গাছের ভার সহ্য করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। এই গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে এত সংখ্যায় লেবু মাত্র দু মাস বয়সের গাছে ধরেছে, যে কিনা তার নিজের শাখা প্রশাখার সাহায্যে এই গাছে ফল ধরে রাখার মতো সামর্থ্য হারিয়ে ফেলেছে, সে ঝুঁকে পড়েছে। এখন এই ফল এখনও তিন মাস পর্যন্ত এই গাছে ধারণ করে রাখতে হবে, এই গাছকে টিকিয়ে রাখতে হবে। গাছের ডালপালাগুলোকে কিভাবে আমি ধরে রাখতে পারি, ভেঙে পড়ার উপক্রম হয়েছে বন্ধু। দেখতে পাচ্ছেন থকায় থকায় হাজারে হাজারে লেবু। এই লেবুকে রক্ষা করতে গেলে কিভাবে রক্ষা করব সেই পরামর্শটাই আপনাদের কাছে চাইছি। এ গাছের না হলেও অন্তত দশ দশটি খুঁটি দিতে হবে, দশ দশটি ঠেকো দিতে হবে, যে ঠেকো দিয়ে এই গাছটাকে কোনো রকমে হয়তো বাঁচানো যাবে। এত সংখ্যায় লেবু ধরেছে, হাজারে হাজারে থকায় থকায় লেবু। এই লেবু গাছকে বাঁচাতে গেলে, লেবুকে রক্ষা করতে গেলে তাহলে আমার এখন করণীয় কি? আমার একার বুদ্ধিতে পেরে উঠছি না। তাই আপনারা আমাকে লাইক শেয়ার কমেন্টের মধ্য দিয়ে আপনারা বলুন, সৎ পরামর্শ দিন, কারণ আমি আপনাদের উপর নির্ভরশীল। আমি প্রথম থেকে বলে এসেছি যে বন্ধু, আপনারাই আমার ভগবান স্বরূপ, আপনারা আমার পথ প্রদর্শক। তাই আপনাদের সহযোগী হিসাবে আমি আবেদন করছি, আপনারা অতি দ্রুত লাইক শেয়ার কমেন্টের মধ্যে দিয়ে আমাকে বলুন এই গাছকে আমি কিভাবে রক্ষা করছি। নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি বন্ধু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর মধ্য দিয়ে। বিদায় নিচ্ছি বন্ধু।